তো হাই ফ্রেন্ডস, তোমাদের দিদিভাই কিন্তু রেডি হতে গেছে পাশের ঘরে, আর ও এক্ষুনি চলে আসবে, ঠিক আছে? ও শপিং করতে যাবে বলেছে, আর আমার কাছ থেকে টাকা চেয়েছে। ওর কিন্তু প্রচুর টাকা জমিয়ে রেখেছে, ঠিক আছে? চুরি করে করে পকেট মেরে মেরে আজকে ওর টাকা দিয়ে ওকে শপিং করাবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? ও এক্ষুনি চলে আসবে বললেই কথা। আগে টাকাটা বার করে নি, তোমরা দেখতে থাকো। ফাঁকা নেই এতে, পেয়েছি 50 টাকা। দাঁড়াও, টাকা কোথায় কোথায় জমে রেখেছে দেখেছো? ঠিক আছে দাঁড়াও, না বাবা সন্দেহ করবে, আমাকে ব্যাগটাকে আবার যেরকম ছিল সেরকম রাখতে হবে। একটু এদিক ওদিক হলে না সন্দেহ। ব্যাগে শুধু কাগজ কেন এত? পেয়ে গেছি টাকা, এই দেখো 2000 টাকা আমার চুরি গেছিল, মানে সেই 2000 টাকাটা এখন রেখে দিয়েছে, দেখেছো কি তাহলে বুদ্ধি ওর। ঠিক আছে, আমিও এই প্ল্যানিং করে রেখে দিলাম এই পকেটের মধ্যে, আসলেই দিয়ে দেবো, ঠিক আছে? আর ব্যাগটা যেখানে ছিল সেখানে রেখে দিই। টাকা থাকতে টাকা চাওয়া, আজকে ওকে জব্দ করবো খুব বড় সড়ো করে। দেখো কেমন দিই। একদম না বাবা, এখানে ছিল না, এইটা ছিল এখানটা, তারপরে এখানে পরিষ্কার করে গুছিয়ে দিলাম। ফোনটা নিয়ে চুপচাপ ভাই বসে যাই। আহা হা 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 হা।
ও আরে উফ, এই ঠিক লাগছে গো? এই ড্রেসটা ঠিক আছে না অন্য ড্রেস পরে যাবো?
ঠিকই আছে, হ্যাঁ
ঠিক আছে গো, দাও জব করে টাকাটা দিয়ে দাও আমার।
টাকা নেই কম আছে,
ইয়ার্কি মারছো বলো? আমি ইয়ার্কি একদম পছন্দ করি না। তুমি তো জানো আমি এক জায়গায় যাবো। হ্যাঁ, আমি টাকাটা কোথায়, আমি কি ইনকাম করি যে আমি টাকা পাবো?
টাকা আমার অল্প আছে, অল্পই নিয়ে যাবো তাহলে।
তুমি আমার স্বামী, আমি তো তোমার কাছেই চাইবো। টাকা চাওয়ার কথা বললে তুমি আমাকে বলে আমার কাছে নেই, এই নেই কথাটা বলবে না, সংসারে নেই নেই করতে নেই। দাও টাকা দাও,
ঠিক আছে, তুমি এক কাজ করো, 500, 1000, 2050 টাকা, 50 টাকা থাক আমার কাছে।
না ওটাও দাও।
50 টাকাও নেবে?
এই 2000 টাকায় কি হবে? 2000 টাকা তো আমারই চলে যাবে।
থাক না, ওই এই টাকা নিয়েই করো আপাতত, এই আমার নিয়ে আসতে না, থাক তুমি তোমারটাই নিয়ে আসবে।
তো ওরকম বললে হয় নাকি?
দেখো এমনি গরম হচ্ছে, আমার ভালো লাগছে না, তুমি এই টাকাটা নিয়ে চলে যাও।
আর আমার এখান থেকে আমি আমার ড্রেস নেবো, একটা জুতো কিনবো,
ঠিক আছে, তুমি ওই টাকা দিয়ে যা হয় হবে।
এমনি ব্যাগটা।
আচ্ছা ফের পরে পরে একবার পরের সপ্তাহে যাবে, যাও। তুমি বিদায় হও তো আগে, আমার ভালো লাগছে না, তুমি আগে বিদায় হও, যাও
এরকম বলছো কেন?
যাও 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 যাও।
এটাকে কি হবে? দাঁড়াও তো,
পয়সা নেই গো, মাসের শেষ, বুঝতে পারছো তো বলো, মাসের শেষ হয়ে গেছে। এই মাসের শেষে কোথেকে টাকাটা পাবো আমি?
মানি ব্যাগটা নিতে দাও, আমি কি এরকম ভাবে যাবো?
যাও যাও, মানি ব্যাগটা নিয়ে আর চলে যাও, যাও।
যাই হোক, আমি কষ্ট সষ্ট করে আমি টাকা জমে রেখেছিলাম, দেখি ওখান থেকে দেওয়া হয়ে যাবে। এখানে আমি টাকা রেখে দিয়েছিলাম জমিয়ে, আমার টাকা গেল কোথায়? এর ভিতরেও নেই।
सोचेंगे तुम्हें प्यार करके नहीं।
এই শোনো শোনো শোনো, এই শোনো না তুমি, না আমার মনে আছে ঠিক আমি।
কি হলো? আমি ক্লাবে যাচ্ছি তো।
এই শোনো না, ক্লাবে শোনো শোনো শোনো, এখানটা আসো।
হ্যাঁ।
আমার টাকা আমি কত কষ্ট করে জমিয়ে রেখেছি।
ও বাবারে, কষ্ট হচ্ছে গরম।
এখানে আমার 2000 টাকা রাখা ছিল, তুমি দেখেছো?
হুম,
2000 টাকা আমি জমি জমি রেখেছিলাম, দেখেছো?
তোমার
আমার মা দিয়েছিল, আমার ভাই দিয়েছিল, আমার দিদি দিয়েছিল, আমার দিদা দিয়েছিল, সব জমি জমি এখানে রেখে দিয়েছিলাম, তুমি দেখেছো?
জানি না গো, তোমার মা কোথেকে টাকা দিল? কবে?
মা আমাকে পাঠিয়ে দিয়েছিল ফোনে,
না কবে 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 কবে
ওই আমাকে পাঠিয়ে দিয়েছিল, অত আমি বলতে পারবো না, পাঠিয়েছে পাঠিয়েছে।
কোথায় কিসে করে পাঠিয়েছিল?
কেন এখন অনলাইন হয় তুমি জানো না?
হ্যাঁ, PhonePe, Google Pay, WhatsApp pay, কোথা থেকে পাঠিয়েছে?
পাঠিয়েছে এক জায়গায়, দাঁড়াও আমি ফ্রিজের তলাটাও দেখে নিই।
ওই দেখি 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 দেখি, দেখাও।
আমি আমার টাকা গেল। এই আমি বাদে ঘরে কি এসেছিল বলো তো?
কি জানি না, আমি করে আনবো। সরো সরো, আমার এখন মাথা খারাপ হয়ে যাচ্ছে, এখন ডিস্টার্ব করে যাও।
আমি কত কিছু আশা করেছিলাম যে আমি 5-6টা ভালো ভালো কুর্তি কিনে নেব,
কেন?
আমি তো ওই জন্য টাকাটা সরিয়ে রেখে দিয়েছিলাম।
তোমাকে তো এক্ষুনি 2000 টাকা দিলাম,
ওই 2000 টাকা হয়।
ওই টাকা নিয়েই করো আপাতত, আর কি করা যাবে। তুমি দেখো কোথায় খরচা করেছো সেটা দেখো খুঁজে খুঁজে।
আরে বাবা, কোথায় খরচা করেছো সেটা দেখো, কোথায় রেখেছো দেখো, খুঁজে খুঁজে দেখো,
আমি একটা ঘরে সিসিটিভি ক্যামেরা লাগাবো, আমার ঘরের থেকে টাকা চুরি হচ্ছে।
লাগিয়ে রাখো। আমি তো বারবার বললাম সিসিটিভি,
টাকা তো আমি সিসিটিভি ক্যামেরা কিনতে যাবো আজকে।
আমার টাকা নেই গো।
আমি আজকে ক্যামেরা কিনে আমার রোজ রোজ এভাবে জমিয়ে রেখে দিয়েছি।
তা যতবারই আমি ক্যামেরা লাগানোর কথা বলি তখনই তুমি বলো না ক্যামেরা লাগাতে হবে না, আমারও তো টাকা চুরি যায় পকেট থেকে,
তোমার টাকা আবার কে চুরি করবে?
কি জানি কোথেকে হারিয়ে যায়। তোমাকে
তোমার টাকা কে চুরি করবে? তুমি কোথায় গিয়ে বন্ধুদের পিছনে খরচা করেছো তার মানে ঠিক সবসময় উল্টো। তুমি কি আমাকে সন্দেহ করো নাকি?
আমি তো সেই জন্যই বলছিলাম যে একটা সিসিটিভি ক্যামেরা লাগাও।
না না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি কি আমাকে সন্দেহ করছো? এই ঘরে তো আমি থাকি, তারপরে তুমি আমাকে নিশ্চয় সন্দেহ করছো?
আমি বলছি মানে তাহলে সিসিটিভি ক্যামেরা কি লাগাবো?
না, এখন লাগাতে হবে না, সিসিটিভি ক্যামেরা লাগালে প্রবলেম আছে, চুরি করতে পারবে না।
কি চুরি করতে পারবে না?
মানে যে চোরগুলো আসবে আমি ধরবো কি করে?
সিসিটিভি ক্যামেরা থাকলে তবে ধরা পড়বে,
না, আমি ঠিক অন্য একটা ক্যামেরার ব্যবস্থা করে দেবো। টাকাটা আমি দাঁড়াও, আমার মাথা খারাপ হয়ে গেছে।
অন্য ক্যামেরার ব্যবস্থা করবে, সেটা আবার কি ক্যামেরা? আচ্ছা তুমি যাও, তুমি যাও, যাও।
আরে আমার চোখের ক্যামেরার ব্যবস্থা করবো।
হ্যাঁ ঠিক আছে, যাও তুমি যাও।
না, যা বলে তো হবে না, আমার টাকা আমি খুঁজে পাচ্ছি না। এইভাবে এইভাবে হয়নি কি? এইভাবে তাই হয়? কোনোদিনও হয় না এইভাবে। আমি অনেক কষ্ট করে দেখো না, এখানে স্যাটমুলার প্যাকেটে রেখে দিয়েছে জানি
স্যারমোলা দাও তো খাই একটু।
না।
তোমার অতগুলো ব্যাগ কোথায় রেখেছো এখন? কোথায় শাড়ির তলায় গুঁজে রেখে দিয়েছো?
ভালো কথা শোনো, তুমি কি ঘরে কোনো মহিলাকে ঢুকিয়েছিলে?
হ্যাঁ পাগলা পাগলা হয়ে গেছো।
না, বিশ্বাস নাই তোমাকে, আমি বিশ্বাস করি না।
এই ওসব ফালতু কথা বাদ দাও, তুমি টাকা মাকা কোথায় কি করে রেখেছো দেখো শোনো।
আচ্ছা আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া, শোনো শোনো শোনো, আমার তো একটা মাথায় বুদ্ধি এসছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার কাছে তো ক্যাশ ছিল না, তোমার তো অনলাইনে আমাকে টাকা দেওয়ার কথা। তোমাকে যখন বললাম যে কি গো তোমাকে টাকা দেবে, তুমি বললে আমার কাছে ক্যাশ নেই। হ্যাঁ, রাতে তুমি বললে আমার কাছে ক্যাশ নেই।
তা আমি তো তুলে আনলাম, দেখলে তো পকেট থেকেই তো বার করলাম, তোমাকে দিলাম।
তুমি আমার বাড়িতে হাত দাও নাই তো?
না আমি কেন হাত দিতে যাবো, পাগল আছে নাকি? আমি নাকি হাত দেবো?
আমার টাকা কোথায়? আমি অনেক কষ্ট করে টাকাটা জমিয়েছিলাম গো, আমার মা নিয়ে নে, আমার ভাই নিয়ে নে, আমি শপিং করবো বলে পয়লা বৈশাখে।
টাকা হারিয়ে গেছে, জল খাও।
এই বয়সে খাটতে ভালো লাগে বলো? আমার চোখে জল এমনি বেড়েছে, আমি জল খাবো কি করে? মানে 2000 টাকা ছিল।
2000 টাকা তোমাকে তো দিলাম বাবারে, ওটা ওইটাই ভাবো না, ওইটাই ভেবে চলে যাও, ভেবে না ওই টাকাটাই ওইটা ভেবে চলে যাও।
যাবো না আমি, এই টাকা নেই না, এইভাবে বাজার করা যায় না। আমি ভেবেছি আমার জন্য কত কিছু কিনবো।
আর তোমার ব্যাগটা পড়ে গেল, অত কিছু কিনতে হবে না, ঠিক আছে?
দেখো, টাকার সাথে কারোর সম্পর্ক নয়, টাকা টাকা, টাকার কি পা হয়ে গেল যে উড়ে উড়ে চলে যাবে?
টাকা টাকা জানি না তো, আমি করে জানবো টাকা পা হয়ে গেল কি কি হয়ে গেল। হ্যাঁ আমি জেনে বসে আছি,
আমার টাকা চুরি হলো কিভাবে?
তুমি জানো টাকা চুরি হয়েছে কিভাবে।
ওর জন্য বলে
এগুলো লিপস্টিক গুলো কোথা থেকে কিনলে তুমি?
কারো মারলে নিজের মান হয়, তো আমার হয়েছে তাই।
কারো মারলে মানে
অ্যাকচুয়ালি পকেটটা আমি তোমারই নিয়ে মেরেছিলাম, ওই জন্য আমার
আমারই পকেট মেরেছিলে, আমারই পকেট মেরেছিলে তুমি, তাই তো?
কি করবো, তুমি তো দাও না, ওই পকেট মেরে মেরে আমি রেখে দিয়েছি।
হ্যাঁ, ওটা আমারই টাকা ছিল, তাই তো? 2000 টাকাটা সে মানে হারিয়ে গেছিল যেটা,
দেখো আমি নিশ্চয় জমিয়ে রেখে দিয়েছি, মানে আমার কাছে ছিল।
ওটা আমারই টাকা।
হ্যাঁ তোমার টাকা হতে পারে, তোমার আমার তো বলে কথা নেই।
হ্যাঁ হ্যাঁ, তোমার টাকা মানে আমারই টাকা তো ওটা, তা তোমার দুঃখ পাওয়ার কি আছে?
তুমি দুঃখ পাওয়ার কি আছে, মানে ওটা আমি জমিয়েছি কষ্ট করে। আমি হ্যাঁ আমি ভেবেছি এইটা কিনবো, কত কিছু, একটা বিশাল একটা গ্রাউন্ড আমি পছন্দ করেছি, আমি নেবো বলে।
চুরি করে জমিয়েছো, তাই তো? আচ্ছা, গ্রাউন্ড গ্রাউন্ড পছন্দ করেছে।
2000 টাকা দাম বলেছিল, আমি ওর জন্য রেখে দিলাম।
আচ্ছা, দেখেছো বন্ধুরা, দেখেছো চোর, দেখেছো কি? হ্যাঁ, আমি ভিডিও করছিলাম, এই দেখো চোর।
কেন বন্ধুরা, কেন? হ্যাঁ
গ্রাউন্ড কিনবো,
তার মানে টাকাটা তুমি বের করেছো?
ওই টাকাটাই এই টাকাটা, আমার এই টাকাটা।
হ্যাঁ তুমি ধরে নিয়েছো আমাকে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছো তো, প্রমাণ হয়ে গেল।
আমার 2000 টাকা গেল, আমার সব গেল।